তো হ্যালো বন্ধুরা, এই যে সকাল সকাল বেরিয়ে পড়ছি, ডেঞ্জার সাউন্ডের কাছে যাব। আমি চললাম আর আমার এই দু ভাই, দুজনা, তিনজনে মিলে যাব। ডেঞ্জার সাউন্ড চেকিং হবে। তো এই আমার দুই ভাই আর আমি চললাম। তো অবশ্যই গোটাটা দেখতে থাকো কেমন কি হয় চেকিং। তো চলো। তো বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি নতুনহাট ব্রিজে। তো এই যে দেখো, পাগলের মতো কেমন মাথায় হেলমেট পরে ঘুরে আছে, ড্রাইভারের মাথায় হেলমেট নাই, আর আমাদের ওরা হেলমেট পরে বসে আছে। তো এখন নতুনহাট ব্রিজ আছি, আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছ নতুনহাট ব্রিজ, এই যে নতুনহাটের যে নদী, অজয় নদী। তো ব্রিজের ওপরে আছি। আবার আমরা এখান থেকে রওনা হবো। এখানে খানিকক্ষণ হোল্ড করলাম, আর খানিক কিছুক্ষণ দাঁড়ালাম। তো এবার বেরিয়ে যাব, দেখতে থাকো। তো বন্ধুরা, চলে এসেছি ডেঞ্জার সাউন্ডের কাছে। তো এখানে মাল বাঁধার কাজ চলছে, আমরা তো কিছুক্ষণের মধ্যেই চলে যাব। আর ওপরে সারিতে ছখানা চোঙা বেঁধেছে, কিন্তু ছখানা চোঙা যে দাদাভাই বেঁধেছে, বাঁধতে একটু ভুল করেছে, পাঁচটা দিতে হবে, কারণ দেখো মুখগুলো সব সরে গেছে, এটা ওইদিকে পালিয়ে গেছে, ওটা ওইদিকে পালিয়ে গেছে। পাঁচটা ছাড়া ইয়ে হবে না, মাঝেরটা ঠিক আছে, চারটি আছে। তো দেখো কেমন কি লাগছে। সমস্ত যেসব ডিজাইন দেখছো গোটাটাই আমার বলা, এরকম যেভাবে আর কি করা করেছি সেইভাবেই করেছে দাদারা। কেমনটা কি লাগছে দেখো। তো কিছুক্ষণের মধ্যেই চেকিং হবে, তখন দেখতে পাবে। আর এদিকে ফিটিংস চলছে অ্যাম্পলিফায়ার, দেখো একবার। তো বন্ধুরা, ফাইনাল প্রায় শুরু হয়ে গেছে, এবার চেকিং হবে। একবার পুজোর ব্যাপার আছে। রানা, এরে এখানে একটা তার বেরিয়ে আছে দেখ, ইউনিটের।
এইটা বাঁধে না, ওই ইউনিট।
ওই তারটা হয় ইউনিটে লাগিয়ে দে, নাহলে ওটা টেপ মেরে দে, না লাগালে হবে, টেপ মেরে দে। তো সব রেডি চলছে, ফুল দিয়ে সাজানোর কাজ চলছে। দেখতেই পাচ্ছ এখানে ফুল পড়ে রয়েছে, মেশিন অ্যাম্পলিফায়ার সব সাজানো হয়ে গেছে। আর এদিকে সব আজ টেস্টিং।
তো এই যে ফিতে, ফিতে কাটার পর টেস্টিং শুরু হবে। তো ফাইনালি পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরোহিত মশাই সব পুজোর কাজ করছে এখন।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু বিশ্বকর্মা বিশ্বকর্মায় নমঃ। এত গন্ধং পুষ্পং এত পঞ্চদেবতা গণে ভনমাম লক্ষ্মী নারায়ণ বিষ্ণু ধায় সদা মণ্ডল মধ্যে নারায়ণ জ্যোতিষবান কেউর্বান কনক কল্পদান নারায়ণ বিষ্ণু নমঃ। সম্প্রদানায় বিশ্বকর্মা ওই নমঃ। এত গন্ধস্ত সম্প্রদানায় ওম ভগবতী সূর্যায় নমঃ। কৃষ্ণায় গোবিন্দায় নমো ভগবান শ্রীকৃষ্ণায় নমো মধুসূদনায় নমঃ।
ও ঝুলুরি না গো, যেটি কি হবে কি?
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
হাত তালি দাও, হাত তালি, হাত তালি।
মালিকের সামনে ছবিটা দাদা না থাকলে আমার কাজ হবে।
বন্ধুরা এই হচ্ছে মালিক। তো এবার টেস্টিং করব, তো চলো দেখা যাক।